রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, কিন্তু তাই বলে এতটা ভোলবদল? যে তারেক রহমানকে ভারত একসময় তাদের জাতীয় নিরাপত্তার জন্য এক নম্বর থ্রেট মনে করত, যাকে তারা উলফা বা বিচ্ছিন্নবাদীদের গডফাদার এবং 10 ট্রাক অস্ত্র মামলার মূল কারিগর হিসেবে চিহ্নিত করেছিল, আজ সেই তারেক রহমানের সাথেই দেখা করতে ছুটে আসছেন ভারতীয় হাইকমিশনার। খোদ ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নরেন্দ্র মোদীর বিশেষ বার্তা নিয়ে বিএনপির সাথে বৈঠক করছেন। ভারতীয় মিডিয়া যারা একসময় তারেক রহমানকে জঙ্গিবাদের পৃষ্ঠপোষক বলতো, তারা এখন তারেক রহমানের দেশে ফেরাতে খুশি। তারা এখন তারেক রহমানের মধ্যে ম্যাচিউরিটি বা পরিপক্কতা খুঁজে পাচ্ছেন। হঠাৎ কেন এই ১৮০ ডিগ্রি পরিবর্তন? ভারত কি তারেক রহমানকে ভালোবেসে ফেলেছে, নাকি এর পেছনে আছে এক ভয়ঙ্কর দীর্ঘমেয়াদী ব্লুপ্রিন্ট? বিশ্লেষকরা বলছেন, ভারত তারেক রহমানকে ক্ষমতায় দেখতে চায়, তবে একটা শর্তে। আর সেই শর্ত বা গোপন এজেন্ডা হলো বিএনপির ঘাড়ে বন্দুক রেখে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করা। আজকের ভিডিওতে আমরা ভারতের এই মরণ ফাঁদ এবং বিএনপির সাম্প্রতিক কিছু নমুনা বিশ্লেষণ করব, যা প্রমাণ করে জালমে কুচ কালা হয়। প্রথমে ইতিহাসের দিকে তাকান। ২০০৪ সালে ১০ ট্রাক অস্ত্র উদ্ধারের ঘটনার পর ভারত বিশ্বাস করত তারেক রহমান ক্ষমতায় থাকলে ভারতের সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চল কখনোই শান্ত থাকবে না। তাদের গোয়েন্দা সংস্থা বিএনপিকে তাদের শত্রু তালিকায় রেখেছিল, একবারে প্রধান শত্রু। কিন্তু ২০২৬ সালে এসে সমীকরণ বদলে গেছে। ৫ আগস্টের বিপ্লবে আওয়ামী লীগ রাজনীতি থেকে কার্যত নিশ্চিহ্ন হয়ে গেছে। ভারত বুঝতে পেরেছে এই মুহূর্তে আওয়ামী লীগকে সরাসরি ক্ষমতায় আনা বা তাদের পক্ষে কথা বলা, এটার মানে হলো বাংলাদেশের ১৮ কোটি মানুষের বিপক্ষে চলে যাওয়া। তাদের ঘোড়া হাসিনা এখন রেসের অনুপযুক্ত, আওয়ামী লীগ এখন এই রেসে নেই। তাই ভারত এখন খুঁজছে নতুন বিকল্প, আর সেই বিকল্প হিসেবে তারা বেছে নিয়েছে বিএনপিকে। কেন? কারণ ভারত জানে বিএনপি একটি মধ্যপন্থী দল, জামাত বা এনসিপির মতো রেডিক্যাল বা বিপ্লবী নয়। বিএনপিকে যদি একটু তোয়াজ করে, একটু ক্ষমতার লোভ দেখিয়ে হাতে রাখা যায়, তবে তাদের দিয়েই ভারতের স্বার্থ হাসিল করা সম্ভব। ভারতের মূল টার্গেট বিএনপিকে ক্ষমতায় আনা নয়, ভারতের মূল টার্গেট হলো আওয়ামী লীগকে বাঁচানো, আওয়ামী লীগকে জিইয়ে রাখা। ভারত খুব ভালো করে জানে জামাত বা এনসিপি ক্ষমতায় এলে আওয়ামী লীগের নাম নিশানা মুছে যাবে, তাদের বিচার হবে, ফাঁসি হবে এবং দল হিসেবে নিষিদ্ধ হবে। এটা ভারতের জন্য বড় লস, কারণ আওয়ামী লীগই তাদের পরীক্ষিত বন্ধু। তাই দিল্লির গেম প্ল্যান হলো এক, তারেক রহমানকে ক্ষমতায় আসতে সাহায্য করা এবং সেটা আন্তর্জাতিক এবং কূটনৈতিক সাপোর্ট দিয়ে। দুই, বিনিময়ে বিএনপির কাছ থেকে প্রতিশ্রুতি নেওয়া যে আওয়ামী লীগের উপর প্রতিশোধ নেওয়া যাবে না। সেটা অবশ্য এরই মধ্যে শুরু হয়ে গেছে। বিএনপি লীগকে দলে পর্যন্ত নিয়ে নিচ্ছে গণহারে। তিন, ধীরে ধীরে দেশে স্বাভাবিক রাজনীতির নামে আওয়ামী লীগকে মিছিল মিটিং করতে দেওয়া। চার, এবং ৫ থেকে ১০ বছর পর আওয়ামী লীগকে মেইন স্ট্রিম রাজনীতিতে ফিরিয়ে আনা। অর্থাৎ বিএনপি হবে সেই সেতু বা ব্রিজ যার উপর দিয়ে হেঁটে হেঁটে আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরবে, তার গন্তব্যে ফিরবে। তারেক রহমানকে ভারত ব্যবহার করছে শিল্ড হিসেবে বা ব্রিজ হিসেবে। আপনারা যদি সাম্প্রতিক কিছু ঘটনার দিকে তাকান, তবে ভারতের এই পরিকল্পনার সাথে বিএনপির আচরণের মিল খুঁজে পাবেন। আসুন কিছু নমুনা দেখি। নমুনা ১, আওয়ামী লীগ নিষিদ্ধ না চাওয়া এবং নিজেদের দলে নিয়ে নেওয়া। জামাত এবং এনসিপি যখন জোর গলায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলছে, তখন বিএনপি নেতারা বলেছেন আমরা নিষিদ্ধের রাজনীতিতে বিশ্বাসী নই। কিন্তু এখন নিষিদ্ধের ফলাফল তারা ঠিকই নিচ্ছেন। কেন? ১৫ বছর ধরে যারা আপনাদের গুম খুন করলো তাদের নিষিদ্ধ করতে এত মায়া কান্না কেন? নাকি এটা দিল্লির পরামর্শ? আর এই আওয়ামী লীগকে এত দ্রুত দলেই বা নেওয়া হচ্ছে কেন গণহারে? নমুনা ২, ভারতের বিরুদ্ধে বিএনপির পিনপতন নিরাপত্তা। ৫ আগস্টের আগে বিএনপির ভারতের বিরুদ্ধে যতটা সোচ্চার ছিল, এখন তারা ততটাই নীরব। বিএনপির কোনো নেতাকে ভারতের আগ্রাসন বা সীমান্তহতা নিয়ে কড়া কথা বলতে শোনা যায়নি। এবার আসেন, ভারত কেন জামায়াতকে বা এনসিপিকে ভয় পায়? কারণ জামায়াত ভারতের কোনো প্রেসক্রিপশন মানে না। তারা রাষ্ট্রের আমূল সংস্কার চায়, যেখানে দিল্লির দাদাগিরির কোনো স্থান নেই। ভারত বুঝতে পেরেছে যদি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয় এবং জামায়াত এনসিপি জোট ক্ষমতায় আসে, তবে বাংলাদেশে ভারতের প্রভাব শূন্যের কোঠায় নেমে যাবে। তাই তারা মন্দের ভালো হিসেবে বিএনপিকেই বেছে নিয়েছে। তারা বিএনপিকে বোঝাচ্ছে, জামাতকে ছাড়ো, আমাদের ধরো, জামাতকে বাদ দাও, আমরা তোমাকে ক্ষমতায় বসাবো, বিনিময়ে তুমি লীগকে নিঃশ্বাস নিতে দাও। কিন্তু তারেক রহমান কি বুঝছে না? ১০ ট্রাক অস্ত্র মামলার সেই পুরনো ক্ষত কি তিনি ভুলে গেছেন? নাকি ক্ষমতার লোভে তিনি সেই সাপের সাথেই বন্ধুত্ব করছেন যে সাপ সুযোগ পেলেই আবার ছোবল মারবে? কথা হলো, ভারত বিএনপিকে ক্ষমতায় আনবে না, ভারত বিএনপিকে ব্যবহার করবে সেতু হিসেবে। যদি তারেক রহমান মনে করেন দিল্লির আশীর্বাদ নিয়ে তিনি মসনদ টিকিয়ে রাখবেন, তবে তিনি বোকার স্বর্গে বাস করছেন। কারণ দিল্লির আসল ভালোবাসা গোপালগঞ্জে, বগুড়ায় নয়। বিএনপির তৃণমূল এবং সাধারণ জনগণ এই দিল্লি বিএনপি সমঝোতা মেনে নেবে না। ৫ আগস্টের রক্ত দিল্লির দালালদের পুনর্বাসিত করার জন্য ঝরেনি। আরেকটা জিনিস দেখুন, প্রবাদ আছে, সাপ যখন ছোবল মারার আগে ফনা তোলে তখন সে স্থির থাকে, আর শত্রু যখন ধোকা দিতে চায় তখন সে বন্ধু সাজে। আজকের বাংলাদেশের মিডিয়া পাড়ায় ঠিক একই নাটক চলছে। একটু ফ্ল্যাশব্যাক বা অতীতে যান। 1/11-এর সময় কারা তারেক রহমানের কোমর ভেঙে দেওয়ার প্রেক্ষাপট তৈরি করেছিল? কারা তাকে মিস্টার 10% বা খাম্বা তারেক উপাধি দিয়ে দিনের পর দিন কার্টুন ছাপিয়েছিল? কারা হাওয়া ভবনকে টর্চার সেল হিসেবে ব্র্যান্ডিং করছিল? উত্তর এই শাহবাগ, এই প্রথম আলো, এই ডেইলি স্টার এবং তাদের পালিত সুশীল সমাজ। অথচ ২০২৬ সালে এসে দেখুন, এই এরাই তারেক রহমানকে ম্যাচিউরড লিডার বা স্টেটম্যানস এবং গণতন্ত্রের ত্রাণকর্তা বলে তেল দিচ্ছে। শাহবাগের যে অ্যাক্টিভিস্টরা একসময় তারেক রহমানের পাশে চাইত, তারা এখন বিএনপির মিছিলে সেলফি তুলছে, বিএনপিকে পরামর্শ দিচ্ছে। হঠাৎ কেন এই ভালোবাসা?
বিশ্লেষকরা বলছেন, এদের উদ্দেশ্য সৎ নয়, এরা মূলত ভারতের প্রেসক্রিপশনেই তারেক রহমানকে তেল দিচ্ছে। আর এই তেল মালিশের উদ্দেশ্য একটাই, বিএনপিকে পিচ্ছিল পথে ফেলে ঘাড় মটকানো। এবার আমরা এই সুশীল সিন্ডিকেটের মুখোশ উন্মোচন করব। আজ যারা তারেক রহমানকে মাথায় তুলে নাচছে, ইতিহাস সাক্ষী, এরাই তাকে মাটিতে নামিয়েছিল। যে কথা আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান স্পষ্ট বলেছেন। মইনু আহমেদ এবং ফখরুদ্দিনের সময় এই মিডিয়াগুলোই -2 ফর্মুলা বাস্তবায়ন করতে চেয়েছিল। তাদের টার্গেট ছিল খালেদা জিয়া এবং তারেক রহমানকে রাজনীতি থেকে চিরতরে মুছে ফেলা। ডেইলি স্টারের মাহফুজ আনাম পরবর্তীতে স্বীকারও করেছিলেন যে ডিজিএফআই এর সাপ্লাই দেওয়া মিথ্যা তথ্য যাচাই না করেই তিনি তারেক রহমানের বিরুদ্ধে news করেছিলেন। সেই স্বীকৃত মিথ্যাবাদীরা এখন তারেক রহমানের ইমেজ বিল্ডিংয়ের দায়িত্ব নিয়েছে। এটা কি হাস্যকর নয়? আসলে ভারত যখন দেখল হাসিনা পালিয়েছে এবং আওয়ামী লীগ মৃত, তখন তারা তাদের মিডিয়া উইং বা সুশীল সমাজকে নতুন একটা অ্যাসাইনমেন্ট দিয়েছে। অ্যাসাইনমেন্টটা হলো, তারেক রহমানকে পামপট্টি দিয়ে আকাশে তোলো, তাকে বোঝাও যে তোমরা তার আসল বন্ধু, যাতে সে জামায়াত বা এনসিপির দিকে না তাকায়, তাদেরকে শত্রু জ্ঞান করে। তারেক রহমান যদি মনে করেন এই মিডিয়া কাভারেজ তার জনপ্রিয়তার লক্ষণ, তবে তিনি ভুল করবেন। এটা জনপ্রিয়তার লক্ষণ নয়, এটা একটা ট্র্যাপ বা ফাঁদ। শাহবাগী কালচার বা চেতনা কি মরে গেছে? না, তারা শুধু জার্সি বদলেছে। শাহবাগীরা এখন বিএনপির থিঙ্ক ট্যাঙ্ক হওয়ার চেষ্টা করছে। তারা তারেক রহমানকে বোঝাচ্ছে, দেখুন জামায়াত তো মৌলবাদী, এনসিপি তো আনকোরা, আপনি আমাদের সাথে থাকুন, আমরা আপনাকে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা দেব, ইন্টারন্যাশনাল লেভেলের খেলোয়াড় আমরা। ভারতের প্রেসক্রিপশন হলো বিএনপিকে দিয়ে জামায়াত এবং ৫ আগস্টের বিপ্লবী শক্তিকে আলাদা করা। শাহবাগী মিডিয়াগুলো এখন খুব কৌশলে নিজ করছে। তারা বিএনপির প্রশংসা করছে, কিন্তু জামায়াত বা এনসিপির বিরুদ্ধে বিষোদ্গার করছে। উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য খুবই পরিষ্কার, তারেক রহমানকে এটা বোঝানো যে আপনি একা চলুন, আমরা ভারত এবং মিডিয়া আপনার সাথে পুরো দমে আছি। যদি বিএনপি এই ফাঁদে পা দেয় এবং বিপ্লবের সঙ্গীদের ছেড়ে দেয়, পুরোপুরি শত্রু জ্ঞান করে, তবে বিএনপি একা হয়ে যাবে। আর বিএনপি একা হলেই ভারত তাদের উপর পুরনো কায়দায় ছড়ি ঘোরাতে পারবে। তারেক রহমানকে এই যে তেল দেওয়া হচ্ছে, এর বিনিময় মূল্য কি? ভারত এবং এই সুশীল সমাজ বিএনপির কাছে একটা জিনিসই চায়, আওয়ামী লীগের সফট ল্যান্ডিং। তারা চায় না হাসিনার বিচার হোক, তারা চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, তারা চায় না আওয়ামী লীগের কথা শুনে যে সকল গোয়েন্দা সংস্থা গুম, খুন, নির্যাতন চালিয়েছে তাদের বিচার হোক। প্রথম আলো বা ডেইলি স্টার কি একবারও লিখেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক? না, তারা লিখেছে সংঘাত নয়, সমঝোতা চাই। তারেক রহমানকে তারা মহামানব বানাতে চাইছে, যাতে তিনি প্রতিশোধ না নেন, যাতে তিনি বলেন যা হয়েছে ভুলে যাও। এই ক্ষমাশীলতার আড়ালে তারা মূলত আওয়ামী লীগকে রাজনীতিতে টিকিয়ে রাখতে চায়, কারণ এই মিডিয়া এবং সুশীল সমাজের অস্তিত্ব আওয়ামী লীগের সাথেই জড়িয়ে আছে। বিএনপি তাদের কাছে কেবল সাময়িক আশ্রয়স্থল। ৫ বছর পর সুযোগ পেলেই এই সুশীলরা আবার তারেক রহমানকে যোগী বা দুর্নীতিবাজ বানিয়ে ছুড়ে ফেলবে।
মিডিয়ার ভূমিকাটা সবচেয়ে জঘন্য। তারা তারেক রহমানকে সন্ত্রাসী হিসেবে ব্র্যান্ডিং করেছিল, আজ তারা তাকে নায়ক বানাচ্ছে। শাহবাগী ও বামপন্থী সাংবাদিকরা যারা ইসলাম বিদ্বেষী হিসেবে পরিচিত, তারা এখন তারেক রহমানের পিআর এজেন্সির মতো কাজ করছে। তাদের উদ্দেশ্য খুবই সূক্ষ্ম। এক, তারেক রহমানকে ইনফলিবল বা ভুল ভ্রান্তির ঊর্ধ্বে একজন নেতা হিসেবে দেখানো, যা তারা হাসিনার ক্ষেত্রে করেছিল। দুই, তাকে এটা বিশ্বাস করানো যে মিডিয়া আপনার সাথে আছে, তাই জামাত বা এনসিপির মতো ছোট শক্তির সাথে কোনো লিয়াজোর প্রয়োজন নেই, তাদেরকে জাতীয় সরকারে নেয়ার দরকার নেই। তিন, মিডিয়া হাইপ তুলে তাকে বিচ্ছিন্ন করা। তারেক রহমান যদি মনে করেন এই মিডিয়া কাভারেজ তার প্রাপ্য, তবে তিনি ভুল করছেন। এই মিডিয়া তাকে উপরে তুলে ধপাস করে নিচে ফেলে দেবে। এরা তাকে একা করতে চায়। কথা হলো, তারেক রহমান কি 1/11-এর সেই পিটুনির দাগ ভুলে গেছেন? যারা তাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল, যারা তার মায়ের চোখের পানি ঝরিয়েছিল, আজ তারা ফুলের মালা নিয়ে দাঁড়ালে সেটা বিশ্বাস করা কি বুদ্ধিমানের কাজ? ভারতের পুরো এস্টাবলিশমেন্ট এখন বিএনপির পক্ষে অ্যাক্টিভ। এটা বিএনপির জন্য সুখকর নয়, এটা অশনি সংকেত, কারণ শত্রুর প্রশংসা মৃত্যুর সমান। তারেক রহমানের উচিত এই চাটুকার মিডিয়া এবং শাহবাগী অ্যাডভাইজারদের থেকে 100 হাত দূরে থাকা। তার আসল শক্তি দিল্লি বা কারওয়ান বাজার নয়, তার আসল শক্তি বাংলাদেশের জনগণ এবং 5 আগস্টের বিপ্লবীরা। রাজনীতিতে একটা কথা আছে, রাজা বদলায় কিন্তু রাজদরবারের আমলারা বদলায় না, তারা শুধু টুপি বদলায়। আজকের বাংলাদেশে ঠিক একই ঘটনা ঘটছে। মিডিয়া, ভারত তারা তো আছেই, দেশের প্রশাসন যন্ত্র এখন বিএনপির পক্ষে কাজ করছে। প্রশাসনে ঘাপটি মেরে থাকা সেই ভারতপন্থী আমলারা যারা গত 17 বছর হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করেছে, আজ তারাই তারেক রহমানকে সবচেয়ে বেশি তাড়াচ্ছে। পুরো প্রশাসনিক সেটআপ এখন তারেক রহমানের পক্ষে কাজ করছে। পুলিশ, প্রশাসন, সচিবালয় সবাই যেন ধানের শীষের জন্য পাগল। সাথে আছে মিডিয়া। কিন্তু কেন হঠাৎ এত ভালোবাসা কেন? আমাদের ইনসাইট বলছে তারেক রহমান দুর্ভাগ্যবশত এই সুগার কোটের বা মিষ্টি ফাঁদে পা দিয়ে ফেলেছেন। তিনি ঢুকে পড়েছেন শাহবাগী পরজীবীদের সাজানো সেই পুরনো পথে, যে পথ ধরে হাসিনাকে স্বৈরাচার বানানো হয়েছিল। প্রথমে প্রশাসনের দিকে তাকান। 5 আগস্টের পর কি প্রশাসনে কোনো বড় সার্জারি বা পরিবর্তন হয়েছে? না। হাসিনার বিশ্বস্ত এবং ভারতের কাছে দায়বদ্ধ সেই আমলারা এখনো বহাল তবিয়তে আছেন। তারা শুধু গায়ের রং বদলে ফেলেছেন। এরা এখন তারেক রহমানকে বোঝাচ্ছেন, স্যার আমরা তো আছিই, আপনার কোনো চিন্তা নেই, প্রশাসন আপনার কন্ট্রোলে, আপনি চালিয়ে যান স্যার। কেন তারা এটি করছে? কারণ ভারত চায় বিএনপির মতো একটা দলকে ক্ষমতা রাখতে, কিন্তু সেই দলের লিভার বা নিয়ন্ত্রণ থাকবে তাদের অনুগত আমলাদের হাতে। তারেক রহমান যদি প্রশাসনের এই চামচামিতে গলে যান, তবে তিনি আর জনগণের উপর নির্ভর করবেন না, তিনি নির্ভর করবেন ডিসিএসপিদের উপর। আর যেদিন তিনি জনগণের পালস মিস করবেন, সেদিনই তিনি দ্বিতীয় হাসিনা হওয়ার পথে পা বাড়াবেন।
ভারত ঠিক এটাই চায়, তারেক রহমানকে দ্বিতীয় হাসিনা বানাবে আর প্রথম হাসিনাকে বাংলাদেশে ফেরাবে। তারেক রহমানের পক্ষে আছে শাহবাগীরাও। শাহবাগী পরজীবীদের ইতিহাস হলো এরা নিজেরা কখনো ক্ষমতায় যেতে পারে না, পারবেও না আজীবন। বাংলাদেশে এটা সম্ভব না। এরা কোনো বড় দলের ঘাড়ে ভর করে এদের এজেন্ডা বাস্তবায়ন করে। হাসিনাকে দিয়ে তারা ইসলামী শক্তি দমন করেছিল। এখন তাদের নতুন হোস্ট বা বাহন হলো বিএনপি। তাদের প্ল্যান বা ব্লুপ্রিন্ট পরিষ্কার। ধাপ ১, তারেক রহমানকে ক্ষমতায় বসানো, সেটা যে কোনো মেকানিজমে। তাকে দিয়ে জামায়াতে ইসলামী এবং ইসলামী শক্তিগুলোকে দমন করা, তাকে বোঝানো যে এরা মৌলবাদী রাজাকার, এরা থাকলে আপনার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা থাকবে না। ধাপ ৩, বিএনপিকে দিয়ে ইসলামী শক্তি ধ্বংস করার পর বিএনপি যখন দুর্বল হয়ে পড়বে তখন আবার আওয়ামী লীগকে সেকুলার অল্টারনেটিভ হিসেবে ফিরিয়ে আনা। অর্থাৎ বিএনপিকে ব্যবহার করা হবে কাটা দিয়ে কাটা তোলার মতো। জামায়াত দমনের লাঠি বিএনপি, আর সেই লাঠি একদিন বিএনপির মাথাতেই বাড়ি মারবে। শেষ কথা হলো, তারেক রহমান এখন এক ভয়ঙ্কর চক্রব্যূহের মধ্যে ঢুকে পড়েছেন। তার চারপাশে এখন আর ত্যাগের রাজনীতিকরা নেই, চারপাশে ঘিরে ধরেছে এখন সেই আমলা আর মিডিয়া মুঘলরা এবং শাহবাগীরা, যারা মূলত ভারতের এজেন্ট। উদ্দেশ্য একটাই, ডিভাইড অ্যান্ড রুল। ইসলামী শক্তি ও জাতীয়তাবাদী শক্তিকে আলাদা করো, তারপর একজনকে দিয়ে আরেকজনকে মারো। দিন শেষে লাভ হবে দিল্লির আর আওয়ামী লীগের। বাংলাদেশের রাজনীতি এখন এক অদ্ভুত মোড়ে দাঁড়িয়ে আছে। একদিকে বিএনপি, যাদের ৫ আগস্টের বিপ্লবের পর নেতৃত্ব দেওয়ার কথা ছিল, তারা এখন ক্ষমতার লোভে অন্ধ। ভোটের ধার না ধেরে জনগণের ম্যান্ডেটকে উপেক্ষা করে তারা এখন শর্টকাট খুঁজছে, আর সেই শর্টকাটটা হলো ভারতের লেজ ধরা। বিএনপি মনে করছে জনগণের ভোটের চেয়ে দিল্লির মেকানিজম বেশি শক্তিশালী। তারা ভাবছে হাসিনাকে যেভাবে ভারত টিকিয়ে রেখেছিল তাদেরকেও ক্ষমতায় বসাবে। তো এই যখন অবস্থা, তখন জামায়াতে ইসলামী কি হাত গুটিয়ে বসে থাকবে? মোটেও না। রাজনীতিতে ভ্যাকুয়াম বা শূন্য স্থান থাকে না। বিএনপি যখন ভারতের ব্লকে ঢুকে গেছে, তখন জামায়াতের উচিত অবিলম্বে ভারত বিরোধী শক্তির সাথে অ্যালাইন করা। বিএনপি এখন যেটা করছে সেটাকে পলিটিক্যাল সুইসাইড বা রাজনৈতিক আত্মহত্যা বলা যায়। তারা ভাবছে আমেরিকা বা পশ্চিমারা এখন দুর্বল, তাই দক্ষিণ এশিয়ায় দাদাগিরি করতে হলে ভারতের আশীর্বাদ লাগবেই। এজন্য তারা ভোটের মাঠের খাটার চেয়ে কূটনৈতিক মেকানিজমে বিশ্বাসী হয়ে পড়েছে। তারেক রহমানের সাথে ভারতীয় হাইকমিশনারের বৈঠক, মিডিয়ার সুর নরম করা সবই সেই মেকানিজমের অংশ। কিন্তু বিএনপি ভুলে গেছে ভারতের এজেন্ডা আর বাংলাদেশের জনগণের এজেন্ডা এক নয়। বিএনপি যখন ভারতের কোলে বসেছে, তখন দেশের বিশাল একটি অ্যান্টি ইন্ডিয়া বা ভারত বিরোধী ভোট ব্যাংক এতিম হয়ে পড়েছে, যারা এতদিন বিএনপিকে ভোট দিত, বিএনপি জামাত জোটকে ভোট দিত। 18 কোটি মানুষের মধ্যে যারা ভারতের আগ্রাসন ঘৃণা করে, তারা এখন নেতৃত্ব খুঁজছে, নতুন দল খুঁজছে। আর এখানেই জামায়াতের সুযোগ। বিএনপি যদি দিল্লির তল্পিবাহক হয়, তবে জামাতকে হতে হবে সার্বভৌমত্বের রক্ষক। এখন প্রশ্ন হলো, জামাত কার সাথে জোট বাঁধবে, কার সাথে অ্যালাইন করবে? একলা চলো নীতি দিয়ে ঘরোয়া রাজনীতি করা যায়, কিন্তু রাষ্ট্র চালানো যায় না। দিন শেষে আপনার ইন্টারন্যাশনাল গডফাদার বা শক্তিশালী মিত্র লাগবেই।
জামাতের জন্য ন্যাচারাল এবং স্ট্র্যাটেজিক ব্লক হলো এক, চীন, অর্থনৈতিক পাওয়ার হাউস এবং ভারতের প্রধান শত্রু। চীন চায় বাংলাদেশের ভারতের প্রভাব কমুক। জামাত যদি চীনের সাথে স্ট্র্যাটেজিক সম্পর্ক গড়ে, তবে ভারতের দাদাগিরি কাউন্টার করা সম্ভব। দুই, পাকিস্তান, পারমাণবিক শক্তিধর দেশ। ঐতিহাসিক কারণে দূরত্ব থাকলেও ভারতের বিরুদ্ধে ব্যালেন্স করতে পাকিস্তানের সাথে সামরিক ও গোয়েন্দা সম্পর্ক জরুরি। তিন, তুরস্ক। এরদোয়ানের তুরস্ক মুসলিম বিশ্বের নেতা হতে চায়। জামায়াতের সাথে তাদের আদর্শিক মিল আছে। তুরস্কের ড্রোন এবং সফট পাওয়ার জামায়াতের জন্য বড় শক্তি হতে পারে। চার, সৌদি আরব এবং ইরান। চীন সম্প্রতি এই দুই চিরশত্রুকে এক টেবিলে বসিয়েছে। জামাতকেও এই ব্লকে ঢুকতে হবে। সৌদির অর্থ আর ইরানের রেজিস্ট্যান্স দুটোই কাজে লাগবে। এই পাঁচটি দেশ মিলে যে এশিয়ান পাওয়ার ব্লক তৈরি হচ্ছে, জামাতকে তার পার্ট হতে হবে। বিএনপি ভারতের লেজ ধরেছে কারণ তারা মনে করে ভারত তাদের ক্ষমতায় বসাবে, যেটা আওয়ামী লীগ মনে করেছিল। জামাতকে বুঝতে হবে, আপনি যদি ক্ষমতায় যান আর পরের দিন ভারত আপনার উপর স্যাংশন দেয় বা সীমান্তে ঝামেলা করে, তখন আপনাকে বাঁচাবে কে? তখন আপনাকে বাঁচাবে চীনের ভেটো, তুরস্কের মিসাইল টেকনোলজি আর সৌদির তেল। জামাতের উচিত এখনই তাদের আন্তর্জাতিক উইং বা ফরেন অ্যাফেয়ার্স কমিটিকে এই দেশগুলোতে পাঠানো। বিএনপি দিল্লির বারান্দায় ঘুরছে, আপনারা বেইজিং আর আঙ্কারার প্রাসাদে যান। প্রমাণ করুন যে বাংলাদেশে ভারতের পুতুল সরকার নয়, বরং মুসলিম বিশ্বের বন্ধু সরকার আসছে। শেষ কথা হলো, রাজনীতি এখন পরিষ্কার দুই ভাগে বিভক্ত। একদল বিএনপি চাইছে ভারতের দয়ায় ক্ষমতায় যেতে, আরেক দল জনগণ চাইছে ভারতের শিকল ভাঙতে, ভারত থেকে মুক্তি পেতে, ভারত থেকে আজাদি পেতে। জামায়াতে ইসলামী যদি এই এন্টি ইন্ডিয়া সেন্টিমেন্টকে ধারণ করে চীন তুরস্ক ব্লকে ঢুকে যেতে পারে, তবে আগামী ২০ বছর বাংলাদেশের রাজনীতি তাদের হাতেই থাকবে। কারণ জনগণ লেজ ধরা দল পছন্দ করে না, জনগণ মেরুদণ্ড সোজা রাখা দলকে পছন্দ করে। বিএনপি মেকানিজম করুক, জামাত ডিপ্লোমেসি করুক, দেখা যাক দিল্লির চাণক্য নীতি জেতে নাকি মুসলিম বিশ্বের ভ্রাতৃত্ব জেতে। দর্শক, আপনার কি মনে হয় জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।